হুগলিতে একাধিক SIR WAR রুম পরিদর্শন করলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। রাজ্যের মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস শুক্রবার হুগলি জেলার বিভিন্ন অঞ্চলে SIR WAR রুম পরিদর্শন করেন। তারকেশ্বর বিধানসভা এলাকার একাধিক কেন্দ্র পরিদর্শনের পাশাপাশি তিনি হরিপাল SIR WAR রুমেও উপস্থিত হন। মন্ত্রীকে সঙ্গ দেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, ধনিয়াখালী বিধানসভার বিধায়ক অসীমা পাত্র, সাংসদ মিতালী বাগ এবং হরিপালের বিধায়িকা ডক্টর করবী মান্না সহ দলের অন্যান্য বিশিষ্ট কর্মীরা। পরিদর্শন চলাকালীন প্রতিটি SIR WAR রুমের কাজকর্ম খতিয়ে দেখেন মন্ত্রী। সাধারণ মানুষের যাতে SIR ফর্ম পূরণ করতে কোনো রকম সমস্যার মুখে পড়তে না হয়, সে বিষয়েও তিনি বিশেষ নির্দেশ দেন। কর্মীদের প্রতি দলের দিকনির্দেশ সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা, তাও খুঁটিয়ে দেখেন তিনি। এদিনের পরিদর্শনে সামগ্রিকভাবে সন্তোষ প্রকাশ করেন মন্ত্রী। দলের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়, মানুষের পাশে থেকে দ্রুত ও স্বচ্ছ পরিষেবা দেওয়াই হোক SIR WAR রুমগুলির প্রধান লক্ষ্য।
হ্যাঁ, শুধু দেখলাম একটাই যে সর্বত্র তৃণমূলের জোড়া ফুল ফুটে রয়েছে। বিজেপি এবং নির্বাচন কমিশন যৌথভাবে যে ষড়যন্ত্র করেছে যে যাদের ভারতবর্ষের নাগরিক, যারা বৈধ ভোটার, কিভাবে তাদের বাদ দিয়ে ক্ষমতায় আসা যায়, আজকে সেই বালিতে জল ঢেলে দিয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তারা প্রাণপাত করে লড়াই করছেন। প্রকৃত বৈধ ভোটার যারা, তাদের পাশে দাঁড়িয়ে আমরা লড়াই করছি। আমাদের দলের নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, প্রত্যেকটা বৈধ ভোটারের নাম নথিভুক্ত করা। একটা নাম বাদ গেলে তাতে যদি জীবন দিতে হয় আমরা জীবন দিয়ে লড়াই করব, কিন্তু একটা বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না। দেখো, এখন পর্যন্ত 250, তারপরে যত দিন যাবে তত বাড়বে।
হুগলি থেকে সৈকত দাসের প্রতিবেদন, খবরের সন্ধানে।